আমি কচুরির ফুল ভেবে নিল না কেউ হাতে, ওরে তাই তো আমি বাসিতেছি ভাঙ্গা নদীর স্রোতে বন্ধু, ভাঙ্গা নদীর স্রোতে। যেমন কুলহারা ফুল বন্ধুরে, যেমন যাইবার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি তোলার চাই রে বন্ধু, ভেবেছ তুমি আমারে বাসি তোলার চাই। তোমার বুকের সিংহা শোনে রে বন্ধু, আমার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি তোলার চাই রে বন্ধু, ভেবেছ তুমি আমারে বাসি তোলার চাই।